নমস্কার, আমি বাপি রায়, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা দার্জিলিং ড্রাইভার মহাসংঘ কর্মী। আজকে এক গোডাউনে আমাদের এক ভাই বন্ধু এসছে, দক্ষিণ দিনাজপুর 4 নম্বর ব্লক, সোহেল রানা। তো দেখা হলো, উনি ইউনিফর্ম পরে গাড়ি চালাচ্ছে, খুব ভালো লাগলো দেখে। আর আমাদের অল বেঙ্গল লোগো লাগিয়ে বেশ এসছে। তো ভাই বন্ধুর সাথে দেখাও হলো, ওনার এক জায়গায় টাকা পয়সা আটকে ছিল, সেখানেও যাওয়া হলো, সেখানে টাকাটাও পেয়ে গেল উনি, ওনারও কাজ হয়ে গেল। তো খুব ভালো লাগছে যে আমাদের দক্ষিণ দিনাজপুরে এক ভাই বন্ধু আমাদের দার্জিলিং ড্রাইভার মহাসংঘে এসছে, দার্জিলিং ডিস্ট্রিক্টে এসছে। তো ওনার সাথে দেখাবার্তা হলো, কথাবার্তা হলো, চাটা খাওয়া হলো এবং ওনার কিছু কাজ ছিল, কাজটা হয়ে গেল। এবং এইভাবেই প্রত্যেক দাদাভাই আমরা যদি ইউনিফর্ম পরে গাড়ি চালায়, তো যেখানে সেখানে দেখা হলে চিনতে পারবো একে অপরকে, এবং কোনো বাধা বিপত্তি বা কোনো প্রবলেম থাকলে সেখানে সলিউশন হয়ে যাবে। তো প্রত্যেক দাদাভাইকে এবং প্রত্যেক কর্মীকে আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের বলতে চাই যে প্রত্যেকে ইউনিফর্ম পরে গাড়ি চালাবেন। এবং ধন্যবাদ, নমস্কার আমাদের মাননীয় বনমালীদাকে এবং আমাদের রাজ্য কমিটির প্রতিটি মেম্বার দাদাদের প্রণাম, নমস্কার। তারা এই প্ল্যাটফর্মটা সুন্দরভাবে তৈরি করেছেন, যেটা আমরা চলছি। তো আশা করবো আগের দিনে আমরা আরও ভালো পারফর্ম করব, আমাদের আরও কর্মী সংখ্যা বাড়বে অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের, এবং প্রত্যেকে এভাবে ভাইচারার মাধ্যমে আমরা মহাসংঘকে এগিয়ে নিয়ে যাবো এবং আমাদের যে মেন ড্রাইভারের সুরক্ষা সম্মান অধিকার, সেগুলি লড়াই আমরা অনেক এগিয়ে যাব। তো এভাবে প্রত্যেকে যদি ইউনিফর্ম পরে গাড়ি চালায়, প্রত্যেকে প্রত্যেককে চিনতে পারবে। নমস্কার এবং ধন্যবাদ।